Aron Ralston একদিন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের মধ্যে একা একা হাইকিং করতে চলে যান, আর তখনই ঘটে যায় এক মারাত্মক ঘটনা। উপর থেকে একটা 400 কেজি ওজনের পাথর এসে তার হাতে চাপা পড়ে যায়। ব্যথায় সে চিৎকার করতে থাকে, কিন্তু তার শব্দ শোনার জন্য কয়েকশো কিলোমিটার এরিয়ার মধ্যে কোনো মানুষই ছিল না। তার কাছে না খাবার ছিল না পানি। সে ছুরি দিয়ে পাথরটাকে খুঁচিয়ে খুঁচিয়ে কাটার চেষ্টা করে, কিন্তু পাথরের গায়ে কোনো দাগ পড়ে না। মাটির নিচে পাথরের দুই পাহাড়ের চিপার মধ্যে তার একদিন কেটে যায়। এখানে আসার আগে তার বন্ধুবান্ধব বা মা বাবা কাউকেই কিছু বলে আসেনি, এমনকি তার সাথে কোনো মোবাইল ফোনও ছিল না। লাগাতার 5 দিন তার হাতটা পাথরের চিপার মধ্যে আটকে থাকার কারণে পচে যায়। অবশেষে তার হাতের হাড্ডিটাকে ভেঙে এবং হাতটাকে কোনো রকমে ছিঁড়ে ওই পাথরের চিপা থেকে সে বেরিয়ে আসে।